আমার আনন্দ নাই। আমি আমার ভাইদের রক্ত দেখেছি, আমি আমার ভাইদের লাশ দেখেছি, নিজ হাতে লাশ গোসল করিয়েছি। 2024 সালেও মানুষ রাসূলের জন্য প্রাণ দিতে পারে, মানুষ রাসূলের জন্য জীবন দিতে পারে। এই দেশ ওলি আল্লাহর দেশ, ওলি আল্লাহর দেশ, ওলি আল্লাহর দেশ। আমাদেরকে মদনপুরের একটি দরবার শরীফ থেকে দাওয়াত দেওয়া হলো। আপনারা যেহেতু ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠান উপলক্ষে বিভিন্ন জায়গায় খাবার বিতরণ করেন, আপনারা আগামী শুক্রবার দিন আমাদের দরবার শরীফে আসেন, আপনারা ঈদে মিলাদুন্নবী প্রোগ্রাম দেখে যান। আমরা দাওয়াতের জন্য যাচ্ছিলাম সকাল 6টা 3 মিনিট। ওই দরবার শরীফের একজন পাকশালার কর্মী ফোন দিয়ে বলল, ভাই আপনাদের আসার দরকার নাই। বললাম, ভাই কি হয়েছে? উনি ভিডিও দেখালো যে রণক্ষেত্র হচ্ছে, আল্লাহর অলির দরবারে আগুন জ্বলছে। আপনাদের যারা সাংবাদিক ভাইরা আছেন, যারা এখানে মানুষের ভালোবাসার জন্য আল্লাহর অলিদের ভালোবেসে এসেছেন, আপনারা কি কেউ শহীদের রক্ত দেখেছেন? আপনারা কি শহীদের রক্ত দেখেছেন? রক্ত দেখতে চান? মাইকটা ধরেন। আমার ভাইয়ের রক্ত দেখেন, আমার জামা এখনো লেগে আছে। আমি বাবে জান্নাত থেকে 11 জন আহত মানুষকে, যারা আল্লাহর বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনের প্রোগ্রাম করতেছিল, জন্মদিনের তাবারকে রান্না হচ্ছিল, ওই প্রোগ্রামে জঙ্গিরা হামলা করে রক্তাক্ত করেছে আমার ভাইদেরকে। আমি যখন তাদের দেহ দিয়ে আহত অবস্থায় ডুবা থেকে লাশ উঠিয়ে যখন ঢাকা মেডিকেলে নিয়ে যাই, আমার একজন ভাই আল্লাহ রাসূলের প্রেমে শহীদ হয়েছেন। দুঃখ করছি না, দুঃখ করছি না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1500 বছর পরে 2024 সালেও মানুষ রাসূলের জন্য প্রাণ দিতে পারে, মানুষ রাসূলের জন্য জীবন দিতে পারে। এই দেশ ওলি আল্লাহর দেশ, ওলি আল্লাহর দেশ, ওলি আল্লাহর দেশ। ইতিহাস তালাশ করে দেখেন, শুধু বাংলাদেশ কেন, ভারত উপমহাদেশের কোন নবী এবং রাসূল আসেন নাই। আমরা ইসলাম পেয়েছি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ থেকে, আমরা ইসলাম পেয়েছি হযরত শাহজালাল রহমতুল্লাহ থেকে। ইসলাম তো শান্তির ধর্ম ছিল। মানবিক কাজে গিয়েছিলাম ঈদে মিলাদুন্নবীর প্রোগ্রাম করতে, রাসূলের জন্মদিন আনন্দ করতে। বিশ্বাস করেন ভাই, আমার আনন্দ নাই। রবিউল আউয়াল মাসে কোনো প্রোগ্রাম নাই। আমি আমার ভাইদের রক্ত দেখেছি, আমি আমার ভাইদের লাশ দেখেছি, নিজ হাতে লাশ গোসল করিয়েছি। লাশকে ময়নাতদন্ত করতে দেওয়া হয় নাই।
জঙ্গিরা তাদের গ্রামের বাড়িতে হামলা চালিয়েছে। হামলা চালিয়ে বলেছে, যদি তোমরা ওই জাকিরের লাশ ময়নাতদন্ত করো তোমাদের ঘরবাড়ি জ্বালাই দিব। পারলাম না ময়নাতদন্ত করতে। রাতের আধারে রাতের 3টার সময় ভাইকে দাফন করতে হলো। কিছু করার নাই, এক হাসপাতাল থেকে আরেক হাসপাতাল দৌড়িয়েছি, ডেথ সার্টিফিকেট পাই না। অনেক কষ্ট করে ঢাকা মেডিকেল থেকে ডেথ সার্টিফিকেট সংগ্রহ করলাম। শুধু তাই নয়, আমার চোখের দেখা আমি আমার এক ভাইকে রক্ত দিয়েছি। আমার ওই ভাইয়ের এক পায়ের রগ এবং আরেক পায়ে আরেক হাতের রগ কাটা, আমার আরেক ভাইয়ের হাতের 4টা আঙ্গুল কেটে ফেলা হয়েছে। কি ছিল তাদের অপরাধ? কি ছিল অপরাধ? আমরা তো সবাই মুসলমান, মুসলমানের হিসাব পরে, আমরা তো সবাই মানুষ, আমরা তো সৃষ্টির সেরা জীব। কোন ধর্মের কোন বিধানে লেখা আছে মানুষ হত্যা করতে হবে? মাজারপন্থীদের ভুল হলে আপনি ভুল সংশোধন করে দেন, আমাদের সাথে বসেন, আমাদের সাথে বসেন, আলোচনা করেন। আমাদের ভুল হলে আমরা ভুল থেকে সরে আসব।